কথা মনে পড়ে যায়। ব্রাদার রাহুলের কথাবার্তা, তার সব কিছু আমার দেখলে, আমার শুনলে আমার মনে হয় যে আব্দুল্লাহ ইবনে সাবা ছাড়া আর কেউ হইতে পারে না। আব্দুল্লাহ ইবনে সাবা কে ছিল? বলে আব্দুল্লাহ ইবনে সাবা ছিল একজন ইহুদি, বাড়ি তার ইয়েমেনে। হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতের যুগে, তখন এই আব্দুল্লাহ ইবনে সাবা হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, যে গো খলিফাতুল মুসলিমিন, আমি মুসলমান হইতে চাই। কি হইতে চাই? মুসলমান হইতে চাই। অথচ সে মুসলমান হবে না, তার ধান্দা হলো এটা যে মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে হবে, মুসলমান হব নামে আর কাম করব ইহুদিদের পক্ষে। আব্দুল্লাহ ইবনে সাবাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিলেন। যখন মুসলমান বানায়া দিল, আব্দুল্লাহ ইবনে সাবা বলে, হুজুর আমি আর বাড়িতে ফিরে যাব না, আমি বিভিন্ন রাষ্ট্রে তাবলিগ করে বেড়াবো, দিনের দাওয়াত দিব। এই আব্দুল্লাহ ইবনে সাবা তামাম বিশ্বে ঘুরে ঘুরে অপপ্রচার শুরু করলো। অপপ্রচারের মধ্যে কয়েকটা অপপ্রচারের মধ্যে একটা অপপ্রচার হলো, আব্দুল্লাহ ইবনে সাবা বলে, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। নবীজির ইন্তেকালের পরে সব থেকে কাছের মানুষ হলো হজরতে আলী। আমার কাছে প্রশ্ন হলো, হজরতে আলীকে খিলাফত না দিয়া হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন খিলাফত দেওয়া হলো? হজরতে আবু বকরকে কেন খিলাফত দেওয়া হলো? হজরতে আলীকে খিলাফত দিল না, হজরতে আবু বকরকে কেন খিলাফত দিল? এই কথা বলার সঙ্গে সঙ্গে কিছু মুসলমান যারা শিক্ষিত ইসলামী, যারা ইসলাম সম্পর্কে কিছু বোঝে, কিছু ধারণা আছে, তারা বলল, তোমার এই সমস্ত উক্তি ঠিক নয়, আমরা তোমার কথা মানি না। যারা মানে না তাদের কাছে তো আর কাজ হবে না। অথচ ইসলাম হলো এটা, যে যোগ্য তাকে যোগ্য স্থানে বসানো। আর আব্দুল্লাহ ইবনে সাবা কি বলল? আব্দুল্লাহ ইবনে সাবা বলল যে নবীজির সব থেকে আপনজন কাছের মানুষ তো আলী, আলীকে কেন খিলাফত না দিয়া আবু বক্করকে কেন দেওয়া হলো? আবু বক্করকে দিল, আবু বক্করের খিলাফতের পরে কেন হজরত উমারকে দেওয়া হলো? কেন হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খিলাফত দেওয়া হলো? কেন হজরতে আলীকে দেওয়া হলো না? কারণ হজরতে আলী নবীজির জামাতা, সুতরাং হজরতে আলীকে খিলাফত না দিয়া কেন হজরতে আবু বক্করকে খিলাফত দেওয়া হলো? হজরতে আলীকে খিলাফত না দিয়া হজরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন খিলাফত দেওয়া হলো? এই আন্দোলন ইবনে সাবা শুরু করেছে।
বলেন তো, ইবনে সাবা কি আসলে কি মুসলমান হয়েছে নাকি বিভেদ সৃষ্টি করার জন্য?
বলেন তো, ইবনে সাবা কি আসলে কি মুসলমান হয়েছে নাকি বিভেদ সৃষ্টি করার জন্য?
এই ব্রাদার রাহুল এক ভারতে বাড়ি, হিন্দু ছিল, 12 সালে কালিমা পড়ে মুসলমান হয়েছে।
এই ব্রাদার রাহুল ভারতে বাড়ি, হিন্দু ছিল, 12 সালে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
যেদিন থেকে মুসলমান হয়েছে সেই দিন থেকে হক্কানি ওলামা ইকরামের বিরোধিতা করেই যাইতেছে।
যেদিন থেকে মুসলমান হয়েছে সেই দিন থেকে
তাহলে আমরা মনে করি যে এই ব্রাদার রাহুল একমাত্র ইবনে সাবার অনুসারী, তারা মুসলমানের অনুসারী না।
তাহলে আমরা মনে করি যে এই ব্রাদার রাহুল একমাত্র ইবনে সাবার অনুসারী, তারা মুসলমানের অনুসারী না।
এই ইবনে সাবা কি করল?
এই ইবনে সাবা কি করল?
পৃথিবীর কোন রাষ্ট্রে গিয়া ইবনে সাবা যেই অপপ্রচার, এটা তামাম বিশ্বের মুসলমানের কাছে গিয়া কোনো কাম হয় না।
পৃথিবীর কোন রাষ্ট্রে গিয়া ইবনে সাবা যেই অপপ্রচার, এটা তামাম বিশ্বের মুসলমানের কাছে গিয়া হয় না।
শেষ পর্যন্ত ফিরাউনের দেশে গেল।
শেষ পর্যন্ত ফিরাউনের দেশে গেল, দেশে গেল।
বলেন কার দেশে গেল? ফিরাউনের দেশে। যেই দেশে কিছু মূর্খ মুসলমানদের কাছে গিয়ে বলল, আচ্ছা তোমরা বলো তো দেখি, নবীজির সব থেকে কাছের মানুষ কি হজরতে আলী না?
ফিরাউনের দেশে, এই দেশে কিছু মূর্খ মুসলমানদের কাছে গিয়ে বলল, আচ্ছা তোমরা বলো তো দেখি, নবীজির সবথেকে কাছের মানুষ কি হযরত আলী না?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে আমার কাছে কথা হলো, হজরতে আলীকে খিলাফত না দিয়া কেন আবু বক্করকে দেওয়া হলো?
বলে আমার কাছে কথা হলো হযরত আলীকে খিলাফত না দিয়া কেন আবু বকরকে দেওয়া হলো?
হজরতে আলীকে না দিয়া হজরতে উমারকে কেন খিলাফত দেওয়া হলো?
আলীকে না দিয়া হযরত উমরকে কেন খিলাফত দেওয়া হলো?
এই কথা বলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে একটা আন্দোলন শুরু করলো।
এই কথা বলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে একটা আন্দোলন শুরু করলো।
এই ইবনে সাবা নেতৃত্ব দিয়া হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে।
এই ইবনে সাবা নেতৃত্ব দিয়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যা করেছে।
একটু খেয়াল করলে বুঝবেন, হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে, অথচ ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে ইবনে সাবা।
একটু খেয়াল করলে বুঝবেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে, অথচ ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে ইবনে সাবা।
যার কাছে মুসলমান হয়েছে তাকে হত্যা করেছে এই ইবনে সাবা।
যার কাছে মুসলমান হয়েছে তাকে হত্যা করেছে এই ইবনে সাবা।
কিভাবে হত্যা করেছে?
কিভাবে হত্যা করেছে?
বলে উসমানকে আমরা খিলাফতে দেখতে চাই না, আমরা দেখতে চাই হজরতে আলীকে।
বলে উসমানকে আমরা খিলাফতে দেখতে চাই না, আমরা দেখতে চাই হযরত আলীকে।
বুঝেছেন নাকি কথা?
বুঝছেন নাকি কথা?
হযরত উসমানকে হত্যা করার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতে যখন বসলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে ইবনে সাবা।
হযরত উসমানকে হত্যা করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খিলাফতে বসলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হত্যা করেছে
আব্দুল্লাহ ইবনে সাবা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ষড়যন্ত্র করে হত্যা করেছে।
আব্দুল্লাহ ইবনে সাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ষড়যন্ত্র করে হত্যা করেছে।
এই জন্য এই ব্রাদার রাহুলকে আমার দেখলে, তার সব কিছু আমার দেখলে, আমার শুনলে আমার মনে হয় যে ইবনে সাবার অনুসারী ছাড়া আর কেউ হইতে পারে না।
এই ব্রাদার রাহুল তার সব কিছু আমার দেখলে, আমার শুনলে, আমার মনে হয় যে ইবনে সাবার অনুসারী ছাড়া আর কেউ হইতে পারে না।